আরে না না মোড়ল মশাই, আমার এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। হ্যাঁ।
আরে আরে লালবাবু, আবার কি হলো? এই তো কিছুদিন আগেই আপনার চোরকে ধরে দিলাম আমি।
না না, তারপর থেকে আমার পুকুরে আর কোনোদিনও মাছ চুরি হয়নি। এ বড় উপকার করেছেন আপনি মোড়ল মশাই।
বাহ বাহ, তাহলে তো আপনার উচিত গ্রামের সমস্ত গরিবদের একদিন নিমন্ত্রণ করে খাওয়ানো। আপনার তো আর অর্থের অভাব নেই, কি বলেন? <laughs>
আরে আপনি খেপেছেন না কি মোড়ল মশাই? আমি কষ্ট করে অর্থ উপার্জন করবে ওই গরিব কাঙালদের খাওয়ানোর জন্য? না না না, এটা কিছুতেই আমি হতে দিতে পারি না মোড়ল মশাই, তাতে আপনি যাই বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এবারে তো বলুন আপনার অভিযোগটা কি?
বেশ কিছুদিন ধরে আমার ও তেলের ব্যবসাটা একটু মন্দা যাচ্ছে, ও কর্মচারীরাও ঠিকঠাক কাজে আসছে না মোড়ল মশাই।
আরে এতে আর সমস্যা কোথায়? আপনার কর্মচারীদের সাথে কথা বলে দেখুন তাদের সমস্যা কোথায়, তাদের সুবিধা অসুবিধার হাল করুন, দেখবেন ঠিক আপনার সমস্যা অবশ্যই মিটে যাবে।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু আসল সমস্যা তো সেটা নয় মোড়ল মশাই। আমি কয়েকবার ওদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ওরা ওদের সমস্যার কথা আমাকে পরিষ্কার করে বলছে না কিছু। ওরা কথা এড়িয়ে যাবার চেষ্টা করছে। আমার কি মনে হয় জানেন মোড়ল মশাই, ওরা আমার কারখানার তেল চুরি করে নিজেদের পকেট ভরাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, একটু ভালো করে ভেবে বলুন তো, আপনার কি ঠিক কারোর উপরে সন্দেহ টন্দেহ হয়?
হ্যাঁ তা হয় বই কি। ওই যে আমার ম্যানেজার রোমেন বাবু আছে না, ওই তো সব দেখাশোনা করে, আর টাকা পয়সার হিসেবটাও ভি ওই দেখে।
বলছি ওর বিরুদ্ধে কি আপনার হাতে কোনো প্রমাণ টমাণ আছে?
মোড়ল মশাই প্রমাণ ছাড়া কোনো কাজ করে না, জানো তো।
হ্যাঁ জানি জানি। আরে এই জন্যই তো এখানে আসা, যাতে আপনারা বুদ্ধি খাটিয়ে একটা সুরাহা করতে পারেন।
আচ্ছা, আপনি তো পুলিশের সাহায্যও নিতে পারতেন।
আমি ও বেটা চোরকে নিজের হাতে শাস্তি দিতে চাই, আর পুলিশকে জানালে তো আর সেটা হবার জো নেই।
ঠিক আছে, আপনি এখন আসুন তাহলে, দেখি ঠিক কী করতে পারি আপনার জন্য। আর আপনি একবার লালবাবুর তেল কারখানা থেকে ঘুরে আসুন, আর আমি যেটা বলছি একটু মন দিয়ে শুনুন। আর আপনি যান সেন্টুর বাড়ি, ওকে আমার সাথে দেখা করতে বলুন।
ঠিক আছে মোড়ল মশাই, আমরা এক্ষুনি যাচ্ছি।
সেন্টুর মা, বলি ও সেন্টুর মা, এ ঘরে আসো গো।
মা তো এখানে নেই, কি বলার আমাকে বলুন। আপনাকে বুঝি মোড়লমশাই পাঠিয়েছে তাই না? কিন্তু এ কদিন আমি তো কোনো উৎপাত করিনি, তাহলে?
মোড়ল মশাই অন্য কারণে তোমাকে ডেকেছে, এখন চলো তো তাড়াতাড়ি বাপু।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। ওমা আসছি গো।
আয় বাবা আয়, ঈশ্বর তোর মঙ্গল করুক, তোর দ্বারা যেন সবাই উপকৃত হয়।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
এই ছোকরা, মুখটা বন্ধ করে পথ চলো তো দেখি।
আচ্ছা, কাকুর মনে হচ্ছে গানটা পছন্দ হয়নি, তাহলে আমি আর একটা গান ধরি। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি দেখবে জগৎ বা।
এবার কিন্তু সত্যি সত্যি তোমার গান শুনে গরু সিনে দড়ি পালাবে, এই বলে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, আমাকে কেন নিয়ে যাচ্ছ ওখানে?
সেটা তুমি ওখানে গেলেই জানতে পারবে।
আমি কিন্তু রাত জাগতে পারবো না, আমার খুব ভয় লাগে, বলে দিলাম। বলুন মোড়ল মশাই বলুন, আমার কি অপরাধ?
আরে না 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 না, তোমার কোনো অপরাধ নেই, অপরাধ তো অন্যজন করেছে, তোমাকে তাকে ধরতে হবে।
আচ্ছা তাই নাকি? তা আমাকে কি করতে হবে? তবে হ্যাঁ, আমি কিন্তু রাত জেগে কিচ্ছু করতে পারবো না বাবা, আমার খুব ভয় লাগে।
কিন্তু তা বললে তো হবে না, যত অপরাধমূলক কাজ তা সবই তো রাতে হয়।
তার মানে আবার রাত জাগতে হবে? ঠিক আছে, কিন্তু এটাই শেষবার। বলুন কি করতে হবে।
কি বলছি, তোমরা লালবাবুকে এখানে আসতে ঠিক খবর করেছো তো?
হ্যাঁ, উনি এই এলেন বলে।
আসুন আসুন লালবাবু, আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
তো বলুন মোড়ল মশাই, এখানে কি হতে চলেছে? একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন।
ওই দেখুন, ওরা আসছে।
লাইট আর দড়িটা তোমরা তৈরি রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। আরে এটা তো sentu মনে হচ্ছে, তার মানে এরা দুজনে মিলে আমার এত বড় সর্বনাশ করছে।
আরে না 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 না, সেন্টুকে তো আমি পাঠিয়েছি চোরাই তেলের কারবারি হিসাবে। আপনার প্রমাণ প্রয়োজন ছিল না? নিন, জলজ্যান্ত প্রমাণ নিন।
আরে তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? চোর তো পালিয়ে যাবে, যাও ধরো ওকে, যাও যাও।
বেটা, তুই যে পাত্রে খাবি আবার সেই পাত্র ছেঁদা করবি? হ্যাঁ?
আমার ভুল হয়ে গেছে লালবাবু, আমি আর করব না, আমাকে ছেড়ে দিন।
নিন লালবাবু, আপনি তো এটাই চেয়েছিলেন, নিন, নিজে হাতেই শাস্তি দিন।